ফেনীতে ভয়াবহ বন্যা হওয়ার কারণে মানুষকে উদ্ধার কাজে সাহায্য করতে গিয়ে একটি বিল্ডিংয়ে আটকা পড়েছিলেন শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের তথ্য প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ শাহীন খান। পরবর্তীতে তিনি শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের জাতীয় খতিব ফাউন্ডেশন বাংলাদেশের চেয়ারম্যান মুফতি শামীম মজুমদার হাফিজুল্লাহকে জানালে তিনি এবং তার টিম সহ শাহীন খানকে উদ্ধার করার জন্য অনেক চেষ্টা করেন, কিন্তু জায়গাটি এতই ভয়ানক ছিল, বন্যার পানি এতই ভয়ঙ্কর ছিল, কোনোভাবেই তাকে উদ্ধার করতে পারছিল না। এবং মুফতি শামীম মজুমদার মোহাম্মদ শাহীন খানের জন্য অনেক কান্নাকাটি এবং সংগঠনের দায়িত্বশীলেরা সবাই অনেক কান্নাকাটি করতেছিল, পরিবারের সবাই তার জন্য অনেক চিন্তিত এবং কান্নাকাটি করতেছিল। পরবর্তীতে মুফতি শামীম মজুমদার সাহেব সেনাবাহিনী এবং ফেনী থানায় মোহাম্মদ শাহীন খানের জন্য সাহায্য প্রার্থনা করলে সেনাবাহিনী ফায়ার সার্ভিসের একটি স্পিড বোট তাকে উদ্ধার করার জন্য যায়। পরবর্তীতে ফায়ার সার্ভিসের স্পিড বোট দিয়ে উদ্ধার করেন। মানুষের বিপদে আছে বিদে মানুষকে উদ্ধার করতে যায়, সেখানে বহুদূর যাওয়ার পরে তাদের স্পিড বোটের মেশিন নষ্ট হয়ে যায় এবং স্পিড বোট লিক হয়ে যায়। এমত অবস্থায় বিপদ প্রচণ্ডভাবে বাড়তে থাকে। পরবর্তীতে একটি নৌকা লাশ খোঁজার জন্য ওইদিকে যাচ্ছিল। লাশ খোঁজার জন্য নৌকার কাছে উদ্ধারের জন্য সাহায্য প্রার্থনা করলে ওই লাশের নৌকাটি তাদেরকে সেখান থেকে উদ্ধার করে। রাতের দুইটার সময় ফেনীর বন্যার অবস্থা এত ভয়াবহ যে সাহায্য করতে গিয়েছিলাম, বিশেষ করে ওখানে উদ্ধার কাজে নিয়োজিত ছিলাম। মানুষগুলোর দুঃখ কষ্ট দেখেই নিজেই খুব ভেঙে পড়েছিলেন। পরবর্তীতে দু তিন দিন সেখানে উদ্ধার কাজে এবং মানুষের সহযোগিতায় ছিলাম। পঁচিশ তারিখ কোনো মতে ফেনী ছাগলনাইয়া থেকে একটি নৌকা নিয়ে আমি ফেনী দাগনভূঞাতে আসি। সেখান থেকে গাড়ি যোগে নোয়াখালী হয়ে আমি হাতিয়ে আসি। বিষয়টি হচ্ছে, আমি সেখানে মোবাইলে কোনো নেটওয়ার্ক ছিল না, মোবাইলের চার্জ দেওয়ার কোনো ব্যবস্থা ছিল না, আমার যোগাযোগ সবার সাথে বন্ধ ছিল বিধায় সবাই আমার জন্য অনেক চিন্তিত ছিল এবং দুঃখ করেছিল। আমি দেখতে পেয়েছি অনেকে ফেসবুক গণমাধ্যমে আমার জন্য পোস্ট করে দোয়া চেয়েছেন। আমার অনেক বন্ধুবান্ধব, আমার আত্মীয় স্বজন। আমি দেশে এসে দেখতে পেলাম সবাই আমার জন্য বিপর্যস্ত কান্নাকাটি করতেছিলেন। আমার শানে সাহাবা খতিব কাউন্সিলের বাংলাদেশের চেয়ারম্যান শামীম মজুমদার হাফিজুল্লাহ সহ সকলেই আমার জন্য কান্না করতেছিলেন। এমনকি গত ছাব্বিশ তারিখ ওনারা খোঁজার জন্য একটি নৌকা নিয়ে ফেনী ছাগলনাইয়া ও ইউনিয়নে গিয়েছিলেন। পরবর্তীতে জানতে পারলেন আমি উদ্ধার হয়েছি। তখন সবাই আল্লাহর শুকরিয়া আদায় করলেন। আমিও এরকম বিপদ থেকে উদ্ধার করায় আমার সংগঠন শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশ চেয়ারম্যান মুফতি শামীম মজুমদার হাফিজুল্লাহ সহ সকল দায়িত্বশীলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি এখন বন্যা কবলিত এলাকায় থাকার কারণে কিছুটা অসুস্থ আছি, তারপরেও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন হাতিয়া আমার বাড়িতে আছি। ফেনীতে ভয়াবহ বন্যায় এরকম একটি গল্প আমাদেরকে জানালেন শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের তথ্য প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ শাহীন খান। নোয়াখালী হাতিয়ার নিঝুম দ্বীপে শাহীন খানের বাড়ি।